হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। কারণ আমাদের বাড়িতে যে আমার যে কাকার একটা টোটো ছিল সেটাই আজকে বিক্রি করে দেওয়া হবে। তো ওনারা চলে এসছে নিতে। তো তোমরা পুরো ভিডিওটা একটু দেখো, অবশ্যই বুঝতে পারবে। কারণ টোটোটা আজকে বিক্রি করে দিবে, এতদিন চালিয়েছে, আজকে বিক্রি করে দিবে। তো লোক চলে এসছে, তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি এখন কাকাদের বাড়ি যাচ্ছি, ওনারা চলে এসছে যেহেতু। তো এই যে হচ্ছে টোটোটা আজকে বিক্রি করে দেবে। আর এই যে লোকজন এসেছে, আর এই যে এখানে সব কাগজপাতি, গাড়ির চাবি এগুলো দেওয়া হচ্ছে। আর এখানে দাদু, কাকা, কাকি, মা সবাই ছিল। আর এখানে টাকা গোনা হচ্ছে এখন, কাকা এই যে টাকা গুনছে, আর এই যে সবাই বসে আছে।
17, 18,
আর আমাকেও দিয়েছিল এক বান্ডিল গুনতে, তো আমি গুনেছি, সেটা আমি ভিডিও করিনি।
0।
তো এই যে এখানে সব হিসাব করা হচ্ছে। আর ওই লোকটা হচ্ছে গাড়ির কাগজ দেখছিল ঠিকঠাক সব আছে কিনা। তো এখন কাকি হচ্ছে ধূপকাঠি দিয়ে জল, মানে চাকায় জল দিয়ে সব ইয়া করে নিচ্ছে, যেহেতু এখন নিয়ে যাবে সেহেতু ওই ধূপকাঠি ধরিয়ে একটু দেখিয়ে দিচ্ছে। আর বোন এখানে খাচ্ছিল হচ্ছে বাতাবি লেবু মাখা, ও একা একাই মেখেছে, খাচ্ছিল। আর এই যে এখন নিয়ে চলে যাবে সেজন্য বলছিল যে ঠিক আছে ভালোভাবে গাড়িটা নিয়ে যাই আর কি। এটা হচ্ছে দাদুর সাথে কি বলছিল, আমি শুধু তো ক্যামেরা করছিলাম, কেউ দেখেনি, কারণ হাতেই ছিল মোবাইলটা, এমনভাবে ধরেছিলাম কেউ টেরই পায়নি। তো এই যে যে নিয়েছে টোটোটা, তো সে এখন নিয়ে যাবে। তো এই যে এখন গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাবে। এতদিন ছিল আমাদের এই বাড়িতে, কাকাদের বাড়ি। আর কিছু টাকার বিনিময়ে কিছু টাকার প্রয়োজন ছিল, সেজন্য এটাকে বিক্রি করতে হলো। তো কিছু করার নেই, সবার সব সময় সময় ভালো যায় না, খারাপ সময়ও আসে, ভালো সময়ও আসে। তো এখন গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে আর গেটের সামনে চলে গেছে, আমরা এগিয়ে যাব যেহেতু নিয়ে যাচ্ছে এখন। তো এই হচ্ছে আমার কাকি, এটা কাকি, ওটা কাকা। আর হচ্ছে এই হচ্ছে মেন গেট বাড়ির, আর ওই যে টোটোটা। আর এনারা যে এসেছিল লোকগুলো, ওই লোকগুলো হচ্ছে এই টোটো নিয়ে এসেছিল। আর এখন দুটো টোটো নিয়ে যাবে। আর আমাদের সামনে যে রাস্তা দেখছো, এটা খুবই খারাপ রাস্তা, বলেছিলাম যে খোদা হয়েছে, উঁচা নিচে অনেক ঝাঁকি মারে।
তো এখন নিয়ে যাবে, কিছু করার নেই। তো তোমরা দেখতে পাচ্ছ, তো এই যে চলে গেল। এক বছর হয়েছিল টোটোটার বয়স, চলে গেল। আর ওই যে ছাগলের বাচ্চাগুলো দেখছো, গরু বাছুর দাঁড়িয়ে আছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। টাটা।